হাওয়াঘাট মিম আবাসন, এই কারেন্ট লইয়া বাজাবাজি গেছে সন্ধ্যাহালে, রাত 3টার সময় ওইখানে বইয়ে ঘুর ঘুর করে মাছ পড়ি দেশে মোর পুতে জাহাঙ্গীর গিয়া। সেইয়ার পর গিয়া ঘুষ ঘুষ করে, এই তোরা অনেক করো কি, করো কি, কিছু হরি নে, কিছু হরি নে, ইয়ে কয়। এ ও ঘরে আইয়া হইছে, বেটারা কয় পরি আজ দেওয়া লাগবে না, আপনি যাইয়া হন। এই হইছে, আবার আরো বেটা আনলে, হে বেটা গয়ে ও হইছে, হে বেটা ঘুমাইছে। এখন তো ধাক ধুক করিয়া জ্বলে।
পোটকাখালী মিম আবাসনে?
হ্যাঁ, মিম আবাসনে।
খেওয়াঘাট। আপনার পোলার নাম কি?
জাহাঙ্গীর।
আচ্ছা, এই গতকালকে কোন সময়?
রাত 3টায়।
আগুন দিছে ঘরে?
হয়।
কারা দিছে দেখছে?
দেখছে, মানে হেই ঘুষ ঘুষ করছে, হেরাই দিছে। হের লাগে বাজাবাজি হাতের কালে। ওই কারেন্ট লইয়া কারেন্ট উঠেই হেলাইছে, উঠেই হেলাইছে।
হেরা যে দিছে, আপনারা দেখছেন?
হ্যাঁ, দেখি নাই তাই এটা আইলো কোন গনে। ওর লাগে তার কোনো শত্রু নাই।
আচ্ছা, কি কি পড়েছে?
হ্যাঁ?
কি কি পড়ছে ঘরে আগুন দিছে?
তোষক পড়ছে।
কিভাবে দিছিল আগুনটা?
আগুনটা দিছে এই খুঁটির লেগে ধরাই দিছে, ও কাগজ আনলে, সেই কাগজ ধরাই দিছে, মেসলার দিয়ে মনে হয়।
পরে?
পরে একটা ওই চাইরো কুল জ্বললে উঠছে মধ্যে, আর পুতের বউ পোলা ছোটটা।
ঘরের মধ্যে?
ঘরের মধ্যে।
তারপর?
মশারি পড়ছে, ল্যাপ পড়ছে, তোষক পড়ছে, এই ইয়া, ওই বালিশ, কোল বালিশ পড়ছে, ফ্যান পড়ছে।
হ্যাঁ।
হেয়ার পর ওই বেটা যেই লাফ দিয়ে পড়ছে, পড়িয়ে দেখে জরা দুইজন কোন দিক যাইবে, ইকুলো আছে না ওকুলো যাচ্ছে। তারাই গেছে মা। তাহারলে 5000 হ্যাঁ খুঁজে গেছে।
এখন ঘরে কে কে ছিল? কয়জন ছিল?
মানু আনলে দুইজন, তিনজন, চার পাঁচজন।
তখন ঘরে দিয়ে বাইরে কিভাবে তারা তাড়াহুড়ো করে?
বাইরে সকল যে কারেন্টে তো লাগে না, ওকল যে বাইরেই গেছে।
আচ্ছা।
পানি মারিয়া বাইরেই গেছে। আবার যারা এই কাজ করছে, এরাও পানি মারছে।
আচ্ছা, আশপাশের লোকে পরে নিবেইছে?
নিবেইছে, নিবেইছে, নিবেইয়া মানেরও একটা ওসা পড়ছে। আর অগতা তো গেছেই একটা।
আচ্ছা, এই যে তাহলে আগুন দিছে মানষে, তো এই ব্যাপারে আপনারা থানায় জানাইছেন?
হয়। না, হ্যাঁ, ওই গ্রামেরা কইতে আছে, হাইনে মাতবার ফুতবার আছে।
হ্যাঁ।
তারা কইছে যে আমরা এটা বুঝবো না। আজ গেছে আবার মাছের খেউ।
হ্যাঁ।
আজ তো আর হয় নাই, এখন কি যে কি হয়েছে, এগুলো আমি জানি না। আমি গেলাম কাল দুইবার।
কোথায়?
এই খালি যে কি দেখি করছে, এত মরণ নিয়ে পালাই গেছে, কেউ নাম থাকতে না। কারেন্টে যদি আগুন জ্বললেই যেতে, তাহলে 10টা ঘর থাকতে, একটা ঘরও থাকতে না, এখন মেসমান হয়ে যেত সব। থামাই রাখছে গ্রামেরা।
তারপর?
এখন কি যে কি হচ্ছে আমি এটা করতে পারি না।
থানায় এ ব্যাপারে জানান নাই?
না।
আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ?
আইনি কোনো ব্যবস্থা নিয়েছেন?
না, কোনো ব্যবস্থা নেই নাই। মাছ ধরছে আজকে।
আচ্ছা।
হে গরিব মানুষ, হে কি দিয়ে হারবে? হ্যাঁ, এক কবু হয় খাটিয়া পাঁচ ছয় জন মানুষ খাওয়ায়।
আপনার ছেলে?
হয়।
ঠিক আছে।